হ্যালো বন্ধুরা রমায়নসেন ব্লগে সবাইকে স্বাগত আমি রমা দেখো চলে এসছি সকাল সকাল তোমাদের পুজো দিয়েই ভিডিওটা শুরু করছি দেখা যাক কি কি দেখাতে পারি তোমাদেরকে ছোট একটা ভিডিও করব পুরো ভিডিওটা দেখো স্কিপ করো না ঠিক আছে চলো পুজো সেরে নিয়েছি এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে কিন্তু আমার পুজো অনেক সময় হয়ে গেছে দিয়েছি আমি তো ভোর পাঁচটায় উঠি তোমরা অনেকেই জানো সব কাজটা সেরে টেরে পুজো কমপ্লিট করেছি অনেক কাজ করেছি সকালে দুনিয়ার কাপড় কেটেছি ছি দু কাপড় কেচে জল ভরা আছে বাসি কাজ সকলেরই থাকে ঘর মোছা টোচা করে চান পুজো সেরে দেখো এগারোটা বাঁচতে পাঁচ মিনিট হয়তো বাকি ঠিক আছে তো চলো ঠান্ডাও লাগছে বেশি কথা বললে বুকে ব্যথাও করে হাঁপিয়ে যাই জানো তো এরকম হয়েছে ঠান্ডা লাগলে আমার এই পরিস্থিতি হয় তো পুজো শেষ করলাম তো এখন যাব দেখো এখানে চালের গুঁড়ি মানে ঘরের মধ্যেই মেলে দিয়েছি একটু হাওয়া বাতাস লাগানো নালে গন্ধ হয়ে যাবে আর দেখো রবিবারের বাজারের অবস্থা মনে হচ্ছে আমার বিয়ের বাজার নিয়ে এসছে পুরো বাজারটা তুলে নিয়ে আসছে যখন আনে এই রকম নিয়ে আসে জানো তো আমার মাথাটা গরম হয়ে যায় রবিবার তোমাদেরকে অনেককে বলি আমি রবিবার আসলে দম ফেলাইতে পাই না এই দেখো এই অবস্থা এগুলো সব ফ্রিজে তুলতে হবে কত রকমের সবজি কোনো সবজি বাকি নেই মানে পুরো বাজারটা তুলে নিয়ে আসছে যখন আনবে তো আনবে আর যখন নাই তো নাই এখানে দেখো এটা পোনা মাছ চার রকমের মাছ নিয়ে আসছে সব কাটতে হবে আমাকে তিন রকমের মাছ কাটতে হবে তাহলে চিন্তা করো এটা পোনা মাছ নিয়ে এসছে চারটা গোটা গোটা এগুলোকে গোটাই বানিয়ে খাওয়াবো আর এখানে ট্যাংরা মাছ নিয়ে এসছে হাফ কেজির মতন হবে পাবদা আছে পলিথিনের মধ্যে সেটাও কাটতে হবে ডিম আছে ডিমগুলোকেও ধুতে হবে কাতলা মাছ দেখো অবস্থা দেখো দেখেছো এদিকে বড়ি লাউ শাক গাজর বেগুন মানে ভাজা খাওয়া বেগুন সরু বেগুন পেঁয়াজ কলি মানে কোনো কিছু বাদ নাই পালং শাক লেবু লেবুটা হচ্ছে যে লেবু জল খায় তার জন্য এক ঠিকি লেবু তারপর আমার যে ডালে ভাতের সাথে খাওয়ার জন্য লেবু দেখতে পেলে তো তোমরা দেখো এই যে গন্ধরাজ লেবু এটা বেশি না এটা দুটো আনা হয়েছে তারপরে তো কাঁচা লঙ্কা যা যা থা লাগে আর কি সব নিয়ে আসছে বকলি ফুলকপি বাঁধাকপি আর দেখো ব্যাগের মধ্যে কিন্তু রয়েছে ব্যাগের থেকে ঢালা হয়নি এখনও ওই দেখো এগুলোকে আমাকে ফ্রিজের মধ্যে সব ঢুকাইতে কম সময় লাগে আমার একদম রাত কাভার হয়ে যাবে আমার রবিবার আসলে মানে কি মাথা টাথা ঘুরে যায় এমন অবস্থা তারপরে তো রান্না রান্না সেরকম আমি কিছু করবো না একটু পাবদা মাছে ঝাল করে রেখে দেবো তার জন্য আমি অত পাবদা ভালোবাসি না আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিব তো চলো কি রান্না করে সেটাও শেয়ার করব। ভিডিও বেশি বড় করব না অল্প একটু শেয়ার করে ভিডিওটা করছি তো তোমরা দেখো পুরো ভিডিওটা চলো মাছগুলোকে কাটবো তারপর ডিমগুলোকে ঘষে ধুবো ধুয়ে ধুয়ে ফ্রিজে রাখি আমি ওই নোংরা ডিমগুলো ফ্রিজে রাখি না সেই জন্য আমার অনেক মানে কাজ সময় লেগে যায় এগুলো করতে করতে তো চলো কি দেখো এটা কি বলো তো মিষ্টি কুমড়ো না এটা কিন্তু পেয়ারা দেখো কত বড় পেয়ারা সেই পেয়ারাটা তোমাদের শেয়ার করি তো এখানে দেখো চান করে চুলটা ওচরাইনি তো এখানে ডাল বসিয়ে দিয়েছি ডালটা প্রায় ফুটে আসছে আর একদিকে দেখো দুধ গরম করে রেখেছি বাবা হাঁপিয়ে যাচ্ছি জানো তো কথা বলতে বলতে কত বলবো এখানে দেখো দুধ গরম যেহেতু একটু পিঠা তো করতেই হবে তো ওর জন্য দুধটা একদম খির করে জাল দেওয়া আছে খেজুরে গুঁড়ে পায়েস করবো এখানে যে আমাদের বাড়িয়ালি ফুল গাছগুলো একটু দেখিয়ে দিই ফুল কিছু কিছু ফুটেছে আর এই সময়তে না প্রচুর ফুল ফুটে এরা ফুল প্রচুর লাগে আগে ছাদে লাগাতো ছাদে টিন দিয়ে কাভার করে দিয়েছে তো রোদ পরে না তাই নিচে নিয়ে এসছে তো নিচেও এখন ঠান্ডার জন্য না ভালো ভালো ফুলগুলো ফোটেনি নাহলে এই সময়তে তো প্রচুর ফুল হয় এবার হয়নি যেটুক হয়েছে সেটুক তোমাদের সাথে শেয়ার করলাম আগেও শেয়ার করছি তখন তো ফুল সেরকম ফোটেনি এখন ফোটা ধরেছে ফুটবে আস্তে আস্তে ফুটবে একটু রোদটা পড়লে রোদ সেরকম পড়ে না আমরা মা বাইরে দাঁড়িয়ে আছি তো কারণ ঘরে তো রোদের বংশ নেই তাই ভাবলাম ফুলগুলো একটু শেয়ার করে দিই তাই দেখো দেখতে থাকো ফুলগুলো আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো দেখি পরে কবে নিয়ে আসি ভিডিও সেটাও তোমাদের সাথে শেয়ার করব আর স্কিপ করো না তোমরা যে যেখান থেকে দেখে থাকো আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও আর যারা নতুন আছো আমার চ্যানেলে এখনও অবধি সার্ফ করনি তো সার্ভ করে দিয়ে আমার চ্যানেলটায় পাশে থেকো ঠিক আছে তো চলো দেখতে থাকো ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই আর প্রচুর আওয়াজ সেই জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি কারণ রাস্তার পারে তো ঘর ওই দেখো গেটটা একদম রাস্তার পারে আমার ঘর ভিতরে আমি রাস্তার সামনে দাঁড়িয়ে আছি ঠিক আছে তা আমার ঘর একদম কোনার মধ্যে রোদের বংশও নেই এটা একদম এটা পাশের বাড়ি একদম চিপির মধ্যে থাকি আমি মানে বলে না যত গুড় তত মিষ্টি সেই রকম আর কি চলো বাড়ি ভেতরে যাই কি করা যায় রান্নাগুলো আমার বাজার দেখলে মাথা গরম হয়ে যাচ্ছে সেই জন্য আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করছে না কিন্তু করতে তো হবে আমাকেই আমি ছাড়া তো কে করবে তো এখানে দেখো বস্তা পেতে রেখেছে ওদের বাড়ি লির একটা কুকুর আছে সে রোদে বসে এখানে ওর জন্য বস্তা এখানে একটু রোদ আছে এইখানেই দাঁড়িয়ে আছি একটু রোদ তাপাচ্ছি শরীরটার মধ্যে না হলে একদম ঠান্ডায় প্রচণ্ড কাঁপছি বুঝতে পারছো এই অবস্থা চলো আজকের রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই দেখো এখানে গরম গরম ভাত করে রেখেছি এক বেলার জন্য আমাদের তিনজনের হয়ে যাবে এখানে পালং বড়ি দিয়ে করেছি ঠিক আছে আর এখানে বেগুন ভর্তা কিছুটা আছে সকালে খাওয়া হয়ে গেছে আর এখানে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটু ভাজা ভাজা করেছি আলু দিয়ে আর গরম গরম মুসুর ডাল দেখো এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি আমার জন্য কারণ আমি মাছ খেতে ভালোবাসি না অত একটা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি আর হচ্ছে এই যে পাত্তা মাছের ঝাল করেছি ও বাবার জন্য শশা লেবু কেটে দেবো বাস হয়ে যাবে এই হচ্ছে আমার আজকের রেসিপি রাতেরটা রাতে দেখা যাবে কি করা যায় তো ভালো থেকো সবাই সুস্থ থেকো আজকের মতন টাটা বাই বাই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো তো আবারও বলছি লাইক করে দিও পাশে থেকো ধন্যবাদ থ্যাংক ইউ